আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর 7 মাইল ছাগলের হাটে। দর্শক, আপনাদের কিছু খাসি ছাগল, হাইল্যান্ড ছাগল, ভেড়া দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করবো। দর্শক আসসালামু আলাইকুম কাকা, কয়টা নেটছেন?
সালাম। হ্যাঁ,
কয়টা নেটছেন?
আনিছি পাঁচটা।
পাঁচটা। এখানে তো চারটা দেখতে পাচ্ছি, আরেকটা কই? ওই যে পাঁচটা দেখতে পাচ্ছেন দর্শক।
পাঁচটাই তো আছে,
এ কি সবগুলো খাসি?
সব কটা খাসি।
দেখুন দর্শক, মাঝারি সাইজের খাসি ছাগল। কি জাত এই কালোটা? কি জাত?
এটা দেশি, এটা দেশি, এগুলো পাটনায়।
দেশি জাত দর্শক। আর এই সবগুলোই কি দেশি?
না না, পাটনায় আছে,
কোনটা কোনটা পাটনাই?
এই চারটে পাটনায়।
পাটনাই জাত দর্শক দেখতে পাচ্ছেন। যারা ছাগল দিয়ে খামার শুরু করতে চান তারা এই ছোট ছোট খাসি ছাগলগুলো ক্রয় করতে পারবেন। বয়স কত মাস গড়ে?
এই 8-9 মাস করে বয়স।
8-9 মাস। শুনলেন দর্শক, 8-9 মাস করে বয়স। দাঁতছা কি একটাও?
না না, দাঁতে নেই।
এখনো দাঁতই না একটা, দেখতে পাচ্ছেন দর্শক।
না না,
তো কত টাকা চাচ্ছেন বলেন তো? কালোটা কত টাকা দাম চাচ্ছেন?
কালোটা 10,000,
10,000 চাওয়া দাম। আরে যে এইটা 12,000।
ওটা 12,000,
আরে যে এটা 10,000 টাকা।
ওটা 10,000,
দেখুন দর্শক, একটু এদিকে দেন তো মুখটা, দেখতে পাচ্ছেন 10,000 টাকা। কানগুলো দেখুন, লম্বা লম্বা কান। আরে যে ভাই
ওটা 15,000,
15,000 চাওয়া। এই শেষ এইটা
ওটা 9,000।
9,000 টাকা। দেখতে পাচ্ছেন। বেচা কিনা বলেন তো কেমন আসতে পারে গড়ে?
পাঁচটা 50,000 টাকা হলে হবে।
হ্যাঁ, পাঁচটা গড়ে, মানে 10,000 টাকা করে গড়ে।
হ্যাঁ,
শুনতে পেলেন দর্শক, 10,000 টাকা করে হলে বিক্রি করবে 50,000 টাকা। যারা ছাগল দিয়ে খামার শুরু করতে চান তারা এগুলো সংগ্রহ করতে পারেন। এইগুলোর এই যে এই ছাগলটার গায়ে যখন আপনার পূর্ণ বয়স হবে, 8টা দাঁতই ভেঙে যাবে, কতটুকু গোস্ত দাঁড়াবে আনুমানিক?
ওই 30-35।
30-35 কেজি। কিনা ছাগল না বাসারটা?
না, আমাদের কিনা।
মানে আপনি ব্যবসায়ী, দেখতে পাচ্ছেন দর্শক।
আমি ফোন দোকান
তো কেউ যদি এই ধরনের ছাগলগুলো আপনার কাছ থেকে ক্রয় করতে চায় দিতে পারবেন? আপনার নাম্বারটা বলেন,
090669181 4, 090669181 4।
আরেকবার বলেন। কেউ যদি ফোন দেয়, যদি ছাগলের বিষয়ে একটু জানতে চায় বা এই ধরনের ছাগল ক্রয় করতে চায়, তাদের সাথে একটু কথা বলবে না ভাই? সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই নিজেরা আসবেন, এসে দেখে ছাগল ক্রয় করবেন, দামাদামি করে। কারোর হাতে টাকা তুলে দিয়ে প্রতারিত হবেন না। ভাই এই দুইটা কি ভাই? গাড়ল। দর্শক দেখুন, মাঝারি সাইজের দুইটা গাড়ল। জাত কি এটা? কি জাত? জাত কি জাত? ভেড়ার জাত, তাই তো? দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে। আপনার কিনা না বাসার ভাই?
কিনা কিনা
কিনা।
এটা বয়স কত মাস আনুমানিক? 10 মাস করে। দেখতে পাচ্ছেন দর্শক। কত টাকা দাম চাচ্ছেন এটার?
8.5,
চাওয়া দাম 8.5। আরে যে এটা
ওটা 6.5, 6.5,
7.5, 6,500 টাকা দর্শক। আর এটা 8,500 টাকা। তো বেচা কিনা কত বলেন তো ভাই? এটা কত হলে বিক্রি করবেন?
এটা 7,000, 5,000।
7,000। আর ওইটা 5,000। দর্শক দেখতে পাচ্ছেন 12,000 টাকা হলে বিক্রি করবে। বেচা কিনা চলতেছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা খাসি দেখতে পাচ্ছি। এটা কি জাতের ছাগল ভাই বলতে পারবেন না?
তা বলতে হবে না ভাই,
না, কয় দাঁত জানেন? সমান হয়ে গেছে, 8 দাঁত ভেঙে গেছে দর্শক। কতটুকু গোস্ত আছে আনুমানিক? 38 কেজি। দর্শক শ্রোতা, ভাই ধারণা করতেছে 38 কেজি গোস্ত আছে। চাচ্ছেন কত?
35,000,
25,000। 35 চাওয়া দাম। শুনলেন দর্শক, 35,000 টাকা দাম চাচ্ছে। আমরা একটু জানানোর চেষ্টা করবো কত হলে বিক্রি করবে।
30,000।
30। শুনলেন দর্শক, 30,000 টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে ভাই, বিক্রি করে না। দেখতে পাচ্ছেন দর্শক বেচা। হ্যাঁ কাকা, কি এই দুইটা কিসের বাচ্চা?
একটা খাসি একটা হলো
একটা খাসি একটা আইলন। খাসি কোনটা? কালোটা। দেখুন দর্শক, আর এটা আইলন। কত মাস বয়স খাসিটার?
5 মাস,
খাসির বাচ্চা দর্শক 5 মাস বয়স। আর এই যে আইলন বাচ্চার
4 মাস,
4 মাস বয়স। কত টাকা দাম চাচ্ছেন?
দুটো
এটা কত চাচ্ছেন খাসির বাচ্চা?
5,000,
দেশাল তো না? দেশাল জাত দর্শক, 5,000 টাকা দাম চাচ্ছে। আর এই যে আলন বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
32।
3200। শুনলেন দর্শক, 8,200 টাকা। 8,200 টাকা দাম চাচ্ছে দুইটা। একটু দুইটা নিলে একটু কম হবে?
কত দেবেন?
কত হতে পারে জোড়া বলেন তো?
200 কম নেবো।
মানে 8,000 হতে পারে, তাই তো? শুনলেন দর্শক, চাচা 8,000 টাকা হলে বিক্রি করবে জোড়াটা। ঠিক আছে, বিক্রি করেন।
খাসি তারপর
দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, গরু বাদ দিয়ে ছাগল কয়টা? দুইটা। কি ছাগল ভাই? একটা ধাড়ি আর একটা খাসি। খাসি কোনটা? লালটা খাসি। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, খাসি ছাগল। কয় দাঁত? 4 দাঁত। কতটুকু গোস্ত আছে? 18 কেজি আছে? মনে তো হয় না 18 কেজি আছে। দেখতে পাচ্ছেন দর্শক, ভাই বলতেছে 18 কেজি, 4 দাঁত। কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম। তাই তো সে 1 কেজি 1000 টাকা করে পড়ে যাচ্ছে ভাই। বেচা কিনা
কিনা 16.5 হলে হবে।
16.5। আর যে এটার কত টাকা দাম চাচ্ছেন? 18.5। কয় দাঁতের? সমান দাঁত দর্শক দেখতে পাচ্ছেন, 18.5। তো বেচা কিনা কত বলেন তো?
এটা একদম 16,000 হলে হবে।
16,000। শুনলেন দর্শক, 16,000 টাকা হলে বিক্রি করবে ধাড়ি ছাগল, এটা খাসি ছাগল। ঠিক আছে ভাই, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, বেচা কিনা চলতেছে। ছোট বড় ছাগল। এটা কি কিনলেন নাকি? কিনলেন, বিক্রি করবেন? কি জাত? পাকিস্তান। খাসি না হাইলন? হাইলন দর্শক, বকরি জাত বলতেছে। কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম, বেচা কিনা? ক্রেতা ভাইরা কত বলতেছে? কত? 5,000 বলতেছে। শুনলেন দর্শক, 5,000 টাকা দাম বলতেছে, দেখতে পাচ্ছেন।